রিয়াদের গাছে প্রচুর আম ধরেছে কিন্তু,
হ্যাঁ
প্রচুর আম। ডাল যখন গত বছর প্রচুর ডাল ছিল তখন আম ছিল না তো, এবার ডাল কাটার পরে কিন্তু আম গাছটা ভালো আম হয়েছে বেশি, তাই না?
হ্যাঁ,
সবসময় ডাল থাকলেই হয় না, ফাঁকা ফাঁকা ডাল থাকলে আম বেশি হয়। বর্ষা আসছে তো গাছগুলার পাতা আবার সবুজ সবুজ ভাব হয়ে যাচ্ছে। তো মিলিবাগ মিলিবাগগুলো ছাড়িয়ে দিতে হবে,
বিকেল করে আসা হয় না
মিলিবাগগুলো না ছাড়ালে হবে না। সকালবেলা রাস্তা এখনো ঝাড় দেয়নি,
আমাদের রাস্তা কম ঝাড় দেয়,
আসি না কাল, কালকে না কালকের আগের দিন দেখলাম ঝাড় দেওয়া।
আমাদের এদিকে
হ্যাঁ, আবার বেগুন ভিলা গাছটা আবার দু একটা ফুল হচ্ছে, ডালগুলো একটু ছেড়ে দিতে হবে বুঝলা,
গাছগুলো ঝিমে গেছে,
একটু ছেড়ে দিতে হবে।
গাছগুলো খাবার নেই।
ধীরে।
সত্যি তুমি যা বলছো, গাছগুলো পাতাগুলো সবুজ হয়ে গেছে। বর্ষার সময় আসছে না, এখন গাছগুলো ভালো হবে। আর রিয়াদের গাছের আমগুলো কিন্তু হ্যাঁ সত্যি তো বলছি বড় হয়েছে।
হুম
আমার উপরে একটা আম গাছ লাগানোর খুব ইচ্ছা ছিল।
হুম
নমস্কার বন্ধুরা, আমি আজকে যে রান্নাটা করবো আপনারা দেখুন, আমার সঙ্গে থাকুন। আর ভিডিওটা এই না করে না কেটে কেটে দেখে সম্পূর্ণ দেখবেন। আমার উনানটা ধরে গেছে, কি ধরছে দেখো উনানটা। আমি এবার কড়াইটা ধুয়ে নিচ্ছি। এত সুন্দর জাল বলছে, কাঠগুলো খুব জল যাবে বুঝতে পারলে।
হুম এর মধ্যে নিম কাঠ আছে।
আমি হলো আলুগুলো কেটে নিয়ে আসি নিচ থেকে, আলুগুলো ধুয়ে নেব। আলুগুলো ধুয়ে গাছের গোড়ায় জল দিব আমি। উনান ধরে গেছে কি সুন্দর। সবগুলো ধুয়ে নিয়ে এসেছি, ভেজা রেখে গেছিলাম, ধুয়ে নিয়ে এসেছি।
আমি আজ সয়াবিন রান্না করবো, আপনি দেখুন। এই কাঠগুলো খুব জ্বলে, দেখুন বাতার মতো তো।
হুম, বাতাই তো ওগুলো।
হ্যাঁ, দারুণ জ্বলে। আমি যে জ্বলবে না না জ্বলবে ভাবছি, কিন্তু দারুণ জ্বলে। কিন্তু ছাদে আজকে হাওয়া আছে।
রোদ উঠে গেল।
আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। রোদ তো উঠে গেছে, অবশ্য আজকে গরম নেই, হাওয়া আছে।
উনানের মুখটা খুব ছোট তো।
হ্যাঁ, উনানটা তো ছোট, মুখ ছোট না, উনানই ছোট। সবেরটা আমি লবণ হলুদটা মাখিয়ে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার সয়াবিনটা আমি দিয়ে দেবো। আমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার সয়াবিনটা আমি তুলে নেব। তুলে নেবো, নামিয়ে নিচ্ছি। এবার আমি আলুটা ভেজে নেব। দিয়ে দিই অল্প সর্ষে তেল। তুমি কথা বলো না।
কথা তো বলবো।
এবার আলুটা দিয়ে দেবো। নাহলে ভাই ছেলেটা নাই তো, কবে আসবে? ও আবার ভর্তি হতে গেছে।
ভাজার সময় লবণ দিতে হয় নাকি?
হ্যাঁ লবণ দেবো, হলুদ দেবো, অল্প লবণ দিয়ে দেবো, অল্প হলুদ দিয়ে দেবো। আজকে নখ খাইতে দিব না,
হ্যাঁ, অক্ষয় তৃতীয়া আজকে।
হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। খুব হাওয়া বন্ধুরা আজকে ছাদে, খুবই হাওয়া, মানে ও কড়ার মধ্যে জাল এগিয়ে আছে। সয়াবিনটা একটু আলাদাভাবে রান্না করবো আমি, কচুরি মেখে দেবো সয়াবিনে। অনেকে মাংসে খায়, এই খায়, জালটা একদম বাইরে চলে যাচ্ছে।
সব দিনই বাইরে যায়।
সব দিন যায়, কিন্তু আজকে আবার বেশি যাচ্ছে মনে হচ্ছে। অল্প তেল দিয়ে দেবো, মানে এদিকে একটা ঘেরা হলে তাহলে ভালো। এমনিতেও উনানটা ছোটো, তার মধ্যে জাল সব বাইরে চলে যাচ্ছে। আমি ফোড়নে দিব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর ফাটিয়ে একটা এলাচ, আর হাফ চামচ সাদা জিরে। এবার আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। বন্ধুরা মানে আমার ভিডিওগুলো দেখে না, বুঝতে পারলেন কোথায় কি হচ্ছে বলবেন আপনারা, ভুল টুল হলে। পেঁয়াজটা একটু ই হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাও দিয়েছি, পেঁয়াজ কুচানো দিচ্ছি। লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে।
এবার আমি দিয়ে দেবো দিয়ে দেবো রসুন বাটাটা, দিয়ে দেবো আদা বাটা। আমি একটু গুঁড়া মশলা করবো, জিরের গুঁড়ো দিব। এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো। এবার কষা মশলা কষানোর একটু জল দিব। একবার হাওয়াটা বন্ধ হয়ে যায়, আবার হাওয়া আমাদের উপর ঘর না খুব গরম।
আর একটু জল দিয়ে দাও।
না
থ্রি।
এবার মশলাটা আমার এই ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুটা। আমার বাবু খুব ভালো খায়, আমার দিব্যা সবই। আগে আমার দিব্যা সবই নিয়ে স্কুলে টিফিন নিয়ে যেত, যখন ছোট ছিল। ভাত দিয়ে খেয়ে যাবে আর বলবে মা আমাকে টিফিন দিয়ে দাও সবই, মানে এতটাই ভালো খায় সবই। এবার আমার আলুটা মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। একটু বেশি জল দেবো না, গা মাখায় রাখবো সব, বেশি ঝোল রাখবো না। অনেকে ঝোল খায়, আমার তো সবে না যে ঝোল ভালো লাগে না, অল্প অল্প ঝোল থাকবে।
থ্রি। হুম।
এবার আমি সয়াবিনটা দিয়ে দেবো। আমার সয়াবিনের তরকারিটা হয়ে গেছে। এবার কসুরি মেথি পাতা দিয়ে দেবো। কসুরি মেথি পাতা দিয়ে ভালোই লাগে সয়াবিনটা। সয়াবিন, ডিমের ঝোল, মাংস খাই আমরা। এবার নামিয়ে নেবো আমি।